এরপরে আমি অন্য এক দূতকে স্বর্গ থেকে নেমে আসতে দেখলাম। তিনি ছিলেন মহাকর্তৃত্ব সম্পন্ন। পৃথিবী তাঁর ঔজ্জ্বল্যে উদ্ভাসিত হয়ে উঠল। তিনি প্রবল রবে চিৎকার করে বললেন, পতন হল, বিশাল ব্যাবিলনের পতন হল। সে হয়ে উঠেছিল ভূত প্রেতদের গৃহ, সমস্ত মন্দ আত্মার লুকোনোর স্থান, প্রত্যেক অশুচি পাখির এক আস্তানা, প্রত্যেক অশুচি ও ঘৃণ্য পশুর এক আস্তানা। কারণ সমস্ত জাতি তার ব্যভিচারের উন্মত্তকারী সুরা পান করেছে। পৃথিবীর রাজারা তার সঙ্গে করেছে ব্যভিচার, আবার পৃথিবীর বণিকেরা তার বিলাসিতার প্রাচুর্যে হয়েছে ধনসমৃদ্ধ। তারপর আমি স্বর্গ থেকে শুনলাম অন্য এক কণ্ঠস্বর, আমার প্রজারা, ওর মধ্য থেকে বের হয়ে এসো, যেন তোমরা তার পাপ সকলের অংশীদার না হও, যেন তার কোনো বিপর্যয় তোমাদের প্রতি না ঘটে। কারণ তার পাপগুলি আকাশ পর্যন্ত স্তূপীকৃত হয়েছে, আর ঈশ্বর তার সব অপরাধ স্মরণ করেছেন। সে যেমন করেছে তারও প্রতি ফিরে সেই রকমই করো। তার কৃতকর্মের দ্বিগুণ প্রতিফল তাকে দাও। তার নিজের পানপাত্রেই তার জন্য মিশ্রিত করো দ্বিগুণ পানীয়। সে যত আত্মগরিমা ও বিলাসিতা করত, সেই পরিমাণে তাকে নিগ্রহ করো ও কষ্ট যন্ত্রণা দাও। সে তার মনে মনে দম্ভ করে, আমি রানীর মতো উপবিষ্ট, আমি বিধবা নই, আর আমি কখনো শোক বিলাপ করব না। এই কারণে একই দিনে তার সমস্ত বিপর্যয়, মৃত্যু, শোক বিলাপ ও দুর্ভিক্ষ তার উপরে এসে পড়বে। আগুন তাকে গ্রাস করবে, কারণ তার বিচারকর্তা প্রভু ঈশ্বর শক্তিমান। যখন পৃথিবীর রাজারা, যারা তার সঙ্গে ব্যভিচার করেছিল ও তার বিলাসিতায় অংশগ্রহণ করেছিল, তারা তার দহনের ধোঁয়া দেখবে, তারা তার জন্য কাঁদবে ও শোক বিলাপ করবে। তার যন্ত্রণা ভোগে আতঙ্কগ্রস্ত হয়ে তারা দূরে দাঁড়িয়ে থাকবে ও আর্তনাদ করে বলবে, হায় হায় সেই মহানগরী, ও ব্যাবিলন পরাক্রান্ত নগরী, এক ঘন্টার মধ্যেই তোমার সর্বনাশ উপস্থিত হলো। পৃথিবীর বণিকেরা তার জন্য ক্রন্দন ও বিলাপ করবে, কারণ কেউই আর তাদের বাণিজ্যিক পণ্য সামগ্রী ক্রয় করে না। সেই বাণিজ্যিক পণ্য সামগ্রী হল সোনা, রূপো, মণিমাণিক্য ও মুক্ত, মিহি মসিনার বেগুনি সিল্ক ও লাল রঙের পোশাক, সব ধরনের চন্দন কাঠ ও হাতির দাঁত, মূল্যবান কাঠ, পিতল, লোহা ও মার্বেল পাথরের তৈরি সমস্ত ধরনের দ্রব্য, দারুচিনি ও মশলা, সুগন্ধি ধূপ, কুন্দুরু ও গন্ধরস, সুরা ও জলপাই তেল, সূক্ষ্ম ময়দা ও গম।